ভাই গরি রাজা নে কত দেখিনছিলেন দেখতাছস বন্ধু লগে আলোচনা করতাছি গরি 2 লাখ দেখিন জিরে কর কি আছে সব নাশ বন্ধু সি আরব পালু বইরা গেছে গা গো সব টাকা তো আমারে রে গেছে গা মাইরা লগে আসলে গেল গা নাই রই ওই আর বিমানতে না মাখে ও গেছে গা 15 লাখ টাকা দিছি এখন ওই জিন ওই দেখি লোকজন বেশি আমার এগুলোর দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না

কার ফোন দিল ও নেপালের প্রেসিডেন্ট আরে ফোন কাইটা দে বন্ধু লয় কতদিন পরে দেখা আশা বন্ধু শুনলে কি তোর কি কস তোর প্রেসিডেন্টে ফোন দিতে আছে তাও ধরছ না তুই বেরা বড় লুক হয়ে গেছস গা আরে কল তো দে নেপালের প্রধানমন্ত্রী কল দে ভুটানের প্রধানমন্ত্রী কল দে পরে ওই যে পাকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে মধ্যমদে কাকে তলা তো কলাই আরে বন্ধু ওটা পাকিস্তান তাজিকস্তান হইতো না ওটা তাজিকিস্তান পাকিস্তান হইবো আরে শত শত রাষ্ট্রের তে কলায় অত খেয়াল থাকে কোনটার কি নাম ভাই গড়িটা জানি কত দেখিনছি লাইন হাই কথার মধ্যে ঠেঙ্গলে দেখকে লাগা দেখতাছস বন্ধু লগে আলোচনা করতাছি গড়ি তুই লাখ দেখিন জিরে কর কি আছে হ্যাঁ কি জানি কইতাছি লাখ বড় আরে বন্ধু আকবর না আমিন ভাই আকবর এক প্রধানমন্ত্রী না সব সময় তো প্রধানমন্ত্রী গুলো উড়া বসা ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে আহারে কল দেওয়ার সময় পাইছে না হ্যাঁ পুতিন মিয়া কো

এটা আমি গুল ছান্দা দেখিয়া বারো লোক খুড়ি দেখছি তে ক আর কি আছে এরকম ঘুরতে একটা না বেশ কয়েক সিট আছে আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হর বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা বানিজ্য তার মধ্যে বড় ব্যবসা হইতেছে ডগ জপ এই ডগ জপটা কি ডগ জপ হইল বিদেশি কুত্তা মারলে আর গুত্তারে কুটলা আর গুহালা বেশিকতা ক তোরে কৈছি গুহালায় পটি ক্লিন করি

কপি টপি খাবি আর এই শ্রীমবু এ থাকবি বেশি দূর লাগতো না অটো লাগতে দেশ কি কস বন্ধু এত লাগে আহা বুঝস তাকে তুই তো আর আট দশটা সাধারণ মেশে লানা বিদেশে যেতে সস্তা তুই যাবি অসাধারণ মেশে লানা বিদেশ যাহাইরা ওই দেশে প্রধান মন্দিরে বুদ্ধি বুদ্ধি দিলি তোর কামি এটা পন্ড লাগতে দে বিদেশ বেতন কত দিব আরে পাগল তুই বেতনের চিন্তা করতেছে আরে বন্ধু মাস শেষে তোর ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংক হিলাইবো হিলাই কইব যে তোমার কতরি লাগে তুমি খাম চাই না অডিটর বেতন আচ্ছা বন্ধু আমার কালকে ভাড়া নি ব্যবস্থা কর আচ্ছা অসুবিধা নাই কালকে গাই ভাড়া তুই এক কাজ করিস এই টিয়া বসে বুলা আমার হাতস খবরদার আমার হাতিস না আমি কিন্তু তোর চেয়ে না দেখতাম না এক কাম কর ওই তুই লগে যা যাইরা ওই কি দে না দে আই না তুই দা সাইড বসে জমা দি হলাই আমার না আমার হাতিস তা ওলা সানি না আমি আর বন্ধু এই দোনো পাঁচ হাজার টাকা তুই যাইরো তুই সাবান খাইছ

ওইটু আগে সফটে আউট ওয়া মাইরালও গেছে গা একবার নিশো বানায় আরছে পাগলা কি ক উই তো কুডি কুডি ডার মালিক প্রধানমন্ত্রী লাগে কথা ক দামি দামি শটকুট পিন দে ওগুলা সব হু দায় আঙ্গরে বুকা মানে সব লয়ে গেছে গা আরে কারে কি কর উই ভালা মানুষ ছায়া খায়ার লাগে আমার 5000 টাকা হাজি বিশ্বাস না হলে তোর মোবাইলতে খুন দে ধরে নাহি দে হই হেই কি আর ফোন ধরতো না কথা নাগে বয়ে গো পড়লাম দিহি ফোন দে নামবার বন্ধুর কথা কইতাছে